Dhaka Narita Dhaka route পুনরায় চালু করার একুশ মাসের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইট বন্ধ করতে বাধ্য হয়। কর্মকর্তাদের বরাত দিয়ে জানা যায়, বাণিজ্যিক ও লাভজনক সম্ভাবনা যাচাই না করায় এ রুটে বিপুল লোকসান হয়েছে। ফ্লাইট বন্ধের সিদ্ধান্তে প্রবাসী যাত্রীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা এটিকে দুর্ভাগ্যজনক ও আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে অভিহিত করেন। বিমান সূত্র জানায়, নারিতা রুটে প্রতিটি ফ্লাইটে গড়ে পঁচানব্বই লাখ টাকা লোকসান হয়েছে। চলতি বছরের পহেলা জুলাই থেকে ফ্লাইট বন্ধ করা হয়। ফলে যাত্রীদের তৃতীয় দেশের ট্রানজিটের উপর নির্ভর করতে হয় এবং ভ্রমণের সময় ও খরচও বেড়ে গেছে। নারিতা ফ্লাইট দু হাজার তেইশ সালে পহেলা সেপ্টেম্বর পুনরায় চালু করা হয়, কিন্তু যাত্রী ও ট্রানজিট সম্ভাবনা পর্যাপ্ত রূপে কাজে লাগানো যায়নি। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম বলেন, ক্ষতি কমানোর জন্য কার্যকর পদক্ষেপ এবং যথাযথ পরিকল্পনা ও ব্র্যান্ডিং প্রয়োজন। তিনি আরও বলেন, গুরুত্বপূর্ণ প্রবাসী গন্তব্যে ফ্লাইট বন্ধ করা বিমানের দুর্বল ব্যবসায়িক পরিকল্পনার প্রমাণ। বিমানের মুখপাত্র এ বি এম রওশন কবির জানান, কোনো রুট যাচাই ছাড়া চালু হয় না। নারিতা রুটও পরিকল্পনার অংশ হিসেবে চালু হয়েছিল, কিন্তু সাফল্য আনতে ব্যর্থ হওয়ায় বন্ধ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।